পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন বহার গদাইতলা বাজারে এই সভার আয়োজন করা হয় আইএনটিইউসি ও সেবা দলের পক্ষ থেকে। মূলত নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধি, ওয়াকফ বিল প্রত্যাহার এবং শিক্ষিতদের চাকরি বাতিলের প্রতিবাদেই এদিনের এই পথসভা বলে জানিয়েছেন নেতৃত্বরা। এছাড়াও কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছিলেন তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার আইএনটিইউসির সভাপতি অর্থাৎ প্রদেশ কংগ্রেসের সদস্য গৌরব সমাদ্দার, মেমারি বিধানসভার যুব সভাপতি অনিক সাহা, জামালপুর ব্লকের সভাপতি জুলফিকার শেখ, মেমারি দু নম্বর ব্লকের আইএনটিইউসির সভাপতি ফরিয়াদ মল্লিক, সেবা দলের সভাপতি মুক্তার মল্লিক ও দলীয় কর্মীবৃন্দ।
আজকে মেমারি দুই ব্লক আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে বোহার বাজারে আমরা ওয়াকফ বিলের বিরোধিতা করে যে অসাংবিধানিক পদ্ধতিতে পার্লামেন্টে জোর খাটিয়ে এক প্রকার ওয়াকফ বিলকে পাস করিয়ে নেওয়ার যে প্রক্রিয়া নরেন্দ্র মোদীর এবং অমিত শাহের পরিচালিত সরকার করছে, তার প্রতিবাদ জানিয়ে এবং তার সাথে জীবনদায়ী এবং নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ঔষধ তার দাম লাগামহীন হারে বাড়িয়েছে এবং সেটা বাড়ানোর কারণটা খুব শ্রেয়। তার কারণ দু হাজার চব্বিশ সালে নির্বাচনী বন্ডের নামে এই সমস্ত ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা নরেন্দ্র মোদী, অমিত শাহরা তোলাবাজি করেছে। তার ফলস্বরূপ আজকে যে সমস্ত ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে আজকে এই নির্বাচনী বন্ডের টাকা নিয়েছিল, তার ফলস্বরূপ আজকে কিন্তু নিত্য প্রয়োজনীয় ওষুধ এবং জীবনদায়ী এই ঔষধের দাম কিন্তু আজকে লাগাম ছাড়া হয়েছে। এবং তার সাথে গতকাল পশ্চিমবঙ্গের বুকে একটা কালো দিন আমাদের পশ্চিমবঙ্গবাসী দেখলো শিক্ষার জগতে। আজকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য পরে আসছি, ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি রাস্তায় মারা পড়ল। এর জন্য দায় কে? দায়কে দায় নিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে তথা মুখ্যমন্ত্রীকে। আজকে দু হাজার আজকে হাইকোর্ট থেকে যখন রায় বেরোলো, যখন অযোগ্যদেরকে নির্ধারণ করা হলো, নির্দিষ্ট করা হলো, তখন আমাদের মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গেল। তার ফলে আজকে যখন সুপ্রিম কোর্ট থেকে চড়থাপ্পড় খাওয়ার পর পুরো প্যানেলটাই ক্যান্সেল করা হলো। এর ফলে যারা গোল্ড মেডেলিস্ট, যারা যোগ্য, যারা বছরের পর বছর ধরে শিক্ষকতা করছে, তাদের আজকে চাকরি গেল। এর জন্য দায়ী শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে আজকে আমরা জাতীয় কংগ্রেস এবং আইএনটিইউসির পক্ষ থেকে আমরা এখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত করলাম।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.